নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা হেসেলে স্বাগত। আজকে মুরগির মাংস পেঁপে দিয়ে রান্না হবে। তো রান্নাটা দেখুন, সবার ভালো লাগবে, রান্নাটা দেখতে থাকুন। বন্ধুরা, মাংসটা কেটে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। বন্ধুরা, রাস্তায় পেঁপেটা পেরে নিচ্ছি, দেখতে থাকুন। পাড়া হয়ে গেল বাসা থেকে, চলুন দেখতে থাকুন ভিডিওটা। আদা রসুনটা বেটে নিচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। আদা রসুনটা বাটা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আদা রসুনটা বাটা হয়ে গেল, তুলে নিচ্ছি। তো ভিডিওটি আপনারা দেখুন। বন্ধুরা, রান্নাটা শুরু করছি। কড়াতে তেল দিয়ে দিলাম, আলু আর পেঁপেটা ভেজে নেব। দেখো তেলটা গরম হয়ে গেছে, আলুটা ছেড়ে দিচ্ছি, দেখতে থাকো। এটা ভাজা ভাজা প্রায় হয়ে গেছে, একটু লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পেঁয়াজ কাটাটা বাকি ছিল, ওটা বৌদি কেটে দিচ্ছে, দেখতে থাকুন। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটা তুলে নিচ্ছি। এই একই তেলেতে কাটা যে পেঁপেটা ছিল মাংসের সময় দেবো, সেটাও ভেজে নিচ্ছি। পেঁপেটা ভাজা ভাজা হয়ে গেছে, একটু নুন দিয়ে দিচ্ছি। তো পেঁপেটা তো ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজলে পেঁপেটা মানে নরম হয়ে যাবে, তো পেঁপেটা তুলে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো দিয়ে দিচ্ছি এর ওপরে তেজপাতা, শুকনো লঙ্কা, তো পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আদা রসুনটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটোটা এবার দিয়ে দিচ্ছি, আদা রসুনটা কষা হয়ে গেছে, টমেটোটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আদা রসুনটা কষানো হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দিচ্ছি, দেখতে থাকো।
প্রচন্ড তা উঠছে। লঙ্কা আর গোলমরিচটা একসঙ্গে বেটে নেবো, তরকারিতে দিলে প্রচন্ড হারে টেস্ট হবে, আপনারা করে দেখতে পারেন একবার। লঙ্কা আর গোলমরিচটা বাটা হয়ে গেছে, বাটিতে তুলে দিচ্ছি। বাটা মশলার টেস্টটাই প্রচন্ড আলাদা। মাংসটা তো কষানো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এবারে একে একে মশলাগুলো সব দিয়ে দেবো। কি হবে করে হলুদটা দিয়ে দিলাম, আর লঙ্কা মরিচের বাটা গুঁড়ো। বাটা মশলার ব্যাপারটাই আলাদা, দেখেছেন কালারটা কেমন এসছে, টেস্টটাও তেমনই হবে। তো চলুন পেঁপে আর আলুটা দিয়ে দিই কষার সঙ্গে। কি লাগছে কালারটা, খেতেটাও দারুণ হবে টেস্ট। বাবু খাবি তো?
হ্যাঁ।
হ্যাঁ। সবাই তো গরম মশলা মাংস হয়ে যাওয়ার পরে দেয়, কিন্তু গরম মশলাটা আমি মাংস কষাতে কষাতে দেবো, এর টেস্টটাই পুরো আলাদা হবে। এবার একটু মাংসটা নেড়ে দিলাম, মশলাটা সব এক জায়গায় হয়ে গেছিল। বন্ধুরা, মাংস কষানোর সময় অল্প অল্প করে মাংসতে জল দিয়ে কষালে মাংসটাও সিদ্ধ হবে, আলু পেঁপেটাও সিদ্ধ হবে। তো মান্টু, খিদে পেয়েছে তোমার? হ্যাঁ বাবা, তো বাবু মাংস কষানো হচ্ছে, খাবে তো?
খুব জোরে খিদে পেয়েছে, মাংস খাবে তো?
বন্ধুরা তো দেখো তরকারিটা ফুটছে, জল দেওয়া হয়ে গেছে। তো আলু আর পেঁপেটা সিদ্ধ হচ্ছে কি দেখবো। আলু তো সিদ্ধ হয়ে গেছে, তরকারিটা আর একটু 5 মিনিট চাপা দিয়ে একটু পরে নামিয়ে নেব। তরকারিটা তো হয়ে গেছে, এবার তরকারিটা নামিয়ে নেব। খুবই ভালো সিদ্ধ হয়েছে, পেঁপেটা আলুটা পুরো প্রচন্ড হারে সিদ্ধ হয়ে গেছে, নরমও হয়েছে। দেখুন মাংসটা তো হয়ে গেছে, পেঁপে দিয়ে বললাম যে ঝোল করবো মাংস। তো যদি ভালো লেগে থাকে চ্যানেলটির পাশে থাকবেন নতুন নতুন রেসিপি দেখার জন্য।